তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওগুলো না হারায়। কুমিল্লার বিখ্যাত একটা বাটিকের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কোনোভাবে মিস করবেন না, দামটা অনেক পছন্দ হবে। আসসালামু আলাইকুম। কুমিল্লার বিখ্যাত একটা বাটিকের ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাবো, তিনটা কালার। ফার্স্টে এই কালারটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি এবং ভিডিও দেখাতে দেখাতে আপনাদের জন্য বলবো, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয় আর আমাদের দোকানটা কোথায় সব কিছু কিন্তু জানি, পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা টোটাল তিনটা কালার, ডিজাইনটার ফেব্রিকটার সাথে সবচেয়ে বেস্ট কোয়ালিটির কাপড় হয় কিন্তু কুমিল্লার বাটিকগুলো। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, এক্সেপশনাল ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, গোল করে চাইলে বানাতে পারবেন। এত সুন্দর একটা কাপড় এবং এত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে জামার কাপড়টা, সালোয়ার, ওড়না, হাতার কাপড় সব দেখাচ্ছি। তো এখন দেখাবো হচ্ছে এটা সালোয়ারের কাপড়, যেটা আড়াই গজের কাপড় থাকবে সালোয়ারে। এটা সালোয়ারের কাপড়। চলে যাব এটার হাতার কাপড় প্লাস ওড়নাতে। এটার হাতার কাপড়টা ফুল হাতা বানাতে পারবেন এবং এটার ওড়নাটার ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর। হাতার কাপড়টাকে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়ের অংশটা দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এইটার ওড়নাটাতে চলে যাব। ওড়নাটা কোটা ফেব্রিকের ভিতরে হবে, আড়াই হাত পানার থেকেও বড়, অনেক সুন্দর একটা ডিজাইন। ওড়নাটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর এটা তিনটা কালার এত সুন্দর, কালারগুলো দেখার কারণে আমি সাথে সাথে ভিডিওটা না আপলোড করলে আর পারলাম না। এটা হচ্ছে এটা খুব সুন্দর ওড়নার কাপড়টা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো, যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিওগুলো না হারায়। চলে যাব নেক্সট কালারে, কিন্তু সেটা দেখানোর আগে আমাদের দোকানের নাম, দোকান কই সেটা আপনাদের জন্য জানাই। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। আর হচ্ছে যারা দোকানে আসবেন অবশ্যই সাথে করে স্ক্রিনশট বা যেটা পছন্দ হবে সেটার সাথে করে কিন্তু নিয়ে আসবেন। আর আমি মোহাম্মদ নূর নওয়াজ আপনাদের প্রত্যেক দিন নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু দেখাই। আর আমি আপনাদের জন্য এখন এটার দামটা বলে দেবো, কিন্তু তার আগে এইটার স্যালোয়ার ওড়নাটা দেখাই। এটার কম্বিনেশনটা অনেক সুন্দর। আমার তিনটা কালার কম্বিনেশন, তিনটা কালারই অনেক পছন্দ হয়েছে। বাকিটা আপনারা দেখেন, দেখলে এক কথা আপনাদের চোখ জুড়াবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে এইটার হাতার কাপড়টা, এটা হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়নার কাপড়। যেহেতু ডিজাইন এক, জাস্ট কালারটা আলাদা। তো আপনাদের যেইটা পছন্দ হবে, আজকে যে প্রাইসটা থাকবে সেই প্রাইসে এক পিসও চাইলে কিন্তু নিতে পারবেন। আবারও বলতেছি, আজকে যেই প্রাইসটা থাকবে সেই প্রাইসে চাইলে এক পিসও নিতে পারবেন। তো আপনাদের জন্য বলে দিব, আজকে কুমিল্লার বিখ্যাত একটা বাটিকের ডিজাইন আজকে আপনারা দেখতে পাচ্ছেন, যেটা কোনোভাবে মিস করবেন না। দামটা অনেক পছন্দ হবে। দাম কত? দাম থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড বারোশো পঞ্চাশ টাকা।
সর্বশেষ কালারটা আপনাদের জন্য দেখাচ্ছি এবং এই কালারটা দেখাতে দেখাতে অনলাইনে নেওয়ার নিয়মটা আমি আপনাদের জন্য বলে দিব। তো ইনসাইড ঢাকা থেকে নেবেন, হোম ডেলিভারি হবে, চার্জ একশো অবশ্যই আগে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে সদর এরিয়া থেকে নেবেন, দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। সুন্দরবন কুরিয়ারে যাবে। থানা বা উপজেলা পর্যায় থেকে নিলে ফুল টাকা অ্যাডভান্স করতে হবে। ইচ্ছা এখন আপনার, দোকানে আসবেন নাকি অনলাইনে নেবেন, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য, সেটা আপনাদেরই ভালো এবং আমাদের অনেক সুবিধা হয়। এবং এটার এখন অন্যটা আপনাদের জন্য দেখাতে দেখাতে আরেকটা কথা বলবো, যে নিয়মটা বলে দিলাম শুধুমাত্র এক পিসের ক্ষেত্রে, মতলব হচ্ছে আপনি যত পিস বাড়াবেন তার অ্যাডভান্সের পরিমাণ কিন্তু ততটা বাড়বে। সো এটা হচ্ছে এটার ওনার কাপড়টা দেখতে পাচ্ছেন, তিনটা কালারই অনেক সুন্দর, আলাদাই ছিল, প্রাইস ছিল বারোশো পঞ্চাশ।